হাই গাইস, গ্রামে ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখো আমাদের গাছে কত আম হয়েছে, আম পেড়েছি।
আমগুলো একটু করে মাখা হবে কাসন্দি দিয়ে, কাসন্দি দিয়ে
আমগুলো একটু পরে মাখা হবে কাসন দিয়ে। কি করে মাখা হবে আজকে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গাইস দেখো গ্রামে এসেছি, গ্রামের পরিবেশটা তোমাদের একটু দেখাই। আমাদের আম গাছগুলো, সাইডে পুকুর আছে, বাঁশবাগান আছে,
ঠিক আছে।
সাইডে কত রকমের গাছ আছে। দেখো কতগুলো আম পেড়েছি। এবার এই আমগুলো সব মাখানো হবে। দেখো গাইস, বাঁশ দিয়ে কোটা বানিয়ে আম পাড়া হচ্ছে। আমাদের গ্রামে এরকম করেই আম পাড়া হয়, বাঁশের কোটা বেঁধে। দেখো গাইস, পাশে লেবু গাছও আছে, গাছটায় কত লেবু হয়েছে দেখতেই পাচ্ছ। পুরো গাছে লেবু ভরা, রসও ভরা, খেতে দারুণ লাগে। গরমের সময় লেবু শরবত হলে তো আর কিছুই লাগবে না, প্রাণ ঠান্ডা হয়ে যাবে।
দেখা দেখা
দেখো লেবু কত বড় বড় লেবু হয়েছে আমাদের গাছে, আম লেবু সব হয়েছে। গ্রামেতে এসছি বেড়াতে।
ডালিম
পাশে বেদানা গাছও আছে বা ডালিম বলে, তোমরা কি বলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো কত সুন্দরভাবে হয়েছে। এখানে অনেক রকমের গাছ আছে। গাইস দেখো পাশে কাঁঠাল গাছ আছে। এই গাছ এই গাছে কমে কম করে একশোটা কাঁঠাল আছে। প্রচুর কাঁঠাল হয়। কাঁঠালগুলোর সাইজগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়। আর এই কাঁঠাল গাছের সঙ্গেই নিচে দেখো আমাদের গরু বাঁধা আছে। এই গরুটা আমাদের দশ কিলো করে দুধ দেয়। গাইস দেখো গরুর সঙ্গে আমাদের আমার একটা ছোট্ট ভাই আছে। আমার ভাই গরুটাকে ভীষণ ভালোবাসে, ও হাম্বা বলে ডাকে।
আর আমার আরেকটা ভাই আছে,
আমার একটা কিউট ভাই।
থুলথুলা মুনু।
দেখো গাইস, আমার ভাইয়ের একটা মুনু আছে, এটা নাকি কুলফি মুনু। আমার কিউট ভাইয়ের একটা কুলফি মুনু আছে, মুনুটাকে খুব ভালোবাসে। তাহলে গাইস তোমাদের গ্রামের পরিবেশটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। এবার তোমাদের আমি আম মাখাটা দেখাবো গরমের সময় কি করে আমরা আম মাখিয়ে খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাইস দেখো আমাদের জমিতে কলাই ডাল হয়েছে। তোমরা তো সারা বছর কিনে খাও, কিন্তু আমাদের গ্রামে এসব কিনে খেতে হয় না, কারণ এগুলো আমাদের জমিতেই চাষ করা হয় বা এগুলো বাড়িতেই আমরা পাই।
এগুলো দেখে তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখো গাইস, আমগুলো ভালো করে ধুয়ে এরকম করে ছুলে নিতে হবে। সুন্দর করে আমগুলোকে ভালো করে ছুলে নেব। গাইস, সব আমগুলো এরকম করে ভালো করে ছুলে নিতে হবে। এই গরমের দিনে কার কার এরকম আম আম মাখা খেতে ভালো লাগে বা কে কে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা কেমন করে আম মাখা করো সেটাও আমাকে জানাবে। দেখো আমি আমগুলো সব ভালো করে ছুলে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। আমি এখানে আম মাখার জন্য আম তো কেটে নিয়েছি, সেটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, চিনি নিয়েছি। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি। এবার আমগুলোকে আমি গ্রেট করে নেব। এবার গাইস লবণ দিয়ে দেব, আর এর মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, লেবুর পাতা আর একটু চিনি। এবার ভালো করে লঙ্কাগুলোকে চটকিয়ে চটকিয়ে আমগুলোকে মেখে নেব। ও গাইস, কি দারুণ গন্ধটা বেরিয়েছে না, গন্ধটা শুকেই একদম জিভে জল এসে যাচ্ছে। আর খেলে কি হবে তো জানি না। গাইস দেখো কলার পাতা কাটা হচ্ছে। এবার আম মাখাগুলো কলার পাতায় নিয়ে খাওয়া হবে। এবার কলার পাতাটাকে সাইজ করে কাটা হবে, সুন্দর করে কেটে নেব ছোট ছোট করে। গাইস দেখো আমের পাতাগুলো সুন্দর করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি কলার পাতাগুলো। দেখো কলা পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আম মাখাগুলো কলার পাতায় করে খাওয়া হবে। গাইস দেখো আম মাখা দিয়েছি, কেমন হয়েছে?
ও কি দারুণ,
কেমন হয়েছে কাকু খেতে?
ও খুব দারুণ, হেভি টেস্ট।
ও নাইস।
বলবো।